ব্ল্যাক কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, হাজির হচ্ছে Sunnatwala থেকে। আজকের এই ভিডিওটা থাকছে হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড কুর্তা পাঞ্জাবি। এটা হচ্ছে ভেলভেটের কুর্তা পাঞ্জাবি। আমি অলরেডি একটা পরে আছি নেভি ব্লু কালারের মধ্যে। এইটার কালার পেয়ে যাবেন চারটা, এবং কি এইটার কালারগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। ভ্যারিয়েশন আছে প্রায় 20টা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক ওপেন বাটন যেটাকে বলে ওপেন বাটন, যে জেনারেল বাটন ইউজ করা হয়েছে ব্ল্যাকের মধ্যে, ভেলভেট সফট। এটা কিন্তু হেভি ব্ল্যাক কালার, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44। আমাদের ফেসবুক পেজে মেসেজ করে দিন অথবা আমাদের ওয়েবসাইট থেকে। পরবর্তী যে কালারটা আছে আমাদের কাছে, এই হচ্ছে আমাদের মেরুন কালারের মধ্যে, মেরুন কালার। এই মেরুন কালারটা যদি দেখেন, এই মেরুন কালারটাও আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু স্কোয়ার স্কোয়ার একটা বক্স সিকোয়েন্স করা আছে, এবং কি যে ভেলভেট ফেব্রিক ইউজ করা হয়েছে, জেনারেল মেটালিক বাটন ইউজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44। এর পরবর্তী যে কালারটা পাবেন, এই কালারটা হচ্ছে আমাদের পার্পল কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে। এই পার্পল কালারকে এই 20টা ভ্যারিয়েন্টই ভেলভেট ফেব্রিক ইউজ করা হয়েছে। আপনার ওয়েবসাইটে গেলে আমাদের একদম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।